মালদা আবারও উত্তাল রাজনৈতিক বাকযুদ্ধে। সংহতি দিবস উপলক্ষে ইংরেজবাজার শহরের রথবাড়ি মোড়ে তৃণমূল কংগ্রেসের পথসভায় ফের বিস্ফোরক মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। বিরোধীদের উদ্দেশ্যে তার সাফ হুঁশিয়ারি, ষড়যন্ত্র করলে মাথার খুলি ভেঙে দেব, শুভেন্দুকে মালদায় নামতে দেব না। সভামঞ্চ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বক্সি বলেন, রাতের অন্ধকারে বিরোধীরা ষড়যন্ত্র করছে, যে মাথা দিয়ে ষড়যন্ত্র হচ্ছে সেই মাথার খুলি ভেঙে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কদর্য ভাষায় আক্রমণ করেছে শুভেন্দু। মালদায় এলে গাড়ি থেকে পা রাখতে দেব না।
ব্যানার্জিকে গাল দেবার আগে ভাবতে হবে বন্ধু। বিজেপির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে গোপন আস্তানায় মিটিং করে ঠিক করছো, মালদার বুক থেকে এবার তৃণমূলকে মুছে দিবে। যে মাথার খুলির ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা হয়, সেই খুলিটাকে ভেঙে চুরমার করে দেবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি। তোমার মাথার ভিতরে যে শয়তানি বুদ্ধিটা আছে, সেই শয়তানি বুদ্ধিটাকে গণতান্ত্রিক হাতুড়া দিয়ে মাথাটাকে, মুন্ডটাকে ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস। যেখানে শয়তানি বুদ্ধির ঘর বেঁধে রেখেছ, আমরা তৈরি আছি তৃণমূল কংগ্রেস। যারা শয়তান তাদের খতম করার দিন এসছে বন্ধু। কখনো বলছে ওটা মমতা ব্যানার্জি নয়, ওটা মমতাজ বেগম। নির্লজ্জ বেহায়া একজন বিরোধী দলনেতা, সে মানুষের সামনে এই ধরনের কটাক্ষ উক্তি করে বলছে, কই এসছি গাজলে ধরে দেখাক তৃণমূল কংগ্রেস কর্মীরা। বলছে এসছি তো মালদা শহরে, ধরে দেখাক তো তৃণমূল কংগ্রেস কর্মীরা। বন্ধ, বিজেপির নেতা, বিরোধী দলের নেতা, স্বপ্ন দেখিও না, যেদিন মালদার মানুষ জেগে উঠবে তোমাকে এক ইঞ্চি মাটি ছাড়বো না, গাড়ি থেকে পা মাটিতে রাখতে দিব না বন্ধ।
তার এই কঠোর ভাষণের কারণ জানতে চাইলে তিনি অভিযোগ করেন, বিজেপির রাজ্যের সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। মুখ্যমন্ত্রীকে নিয়ে বিরোধী দলের নেতার অবাঞ্ছিত মন্তব্যেরই জবাব দেওয়া হয়েছে।
আজকে বিজেপির লোকদেরকে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের লোভে তারা বিভিন্ন ধরনের অশ্রাব্য বক্তব্য রাখছে, অশালীন বক্তব্য রাখছে, যেটা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে, পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে এবং সেখানে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা কিছু পরোয়া না করে মানুষের লাশের উপর দিয়ে নবান্নর ক্ষমতা দখল করতে চায়। আমাদের বক্তব্য, যে মাথার ভিতরে এই ধরনের শয়তানি বুদ্ধির প্রশ্রয় করেছে, ঘর তৈরি করেছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে দেওয়া হবে, যাতে শয়তানরা সেখানে প্রশ্রয় দিতে না পারে। পশ্চিমবঙ্গের শান্তি।
অন্যদিকে বিজেপির পাল্টা প্রতিক্রিয়া আরও আগুনে ঘি ঢেলে দিয়েছে। মালদার বিজেপি নেতা অম্লান ভাদুড়ী তৃণমূলকে কটাক্ষ করে বলেন, শুভেন্দুকে দেখে তৃণমূল আতঙ্কিত, সেই কারণেই আব্দুর রহিম বক্সি এমন বেপরোয়া মন্তব্য করছেন।
কখনো তিনি বলছেন কাউকে খতম করবেন, কাউকে বাড়ি থেকে বেরোতে দেবেন না, কারো মুন্ডু কেটে লাঠি দিয়ে ফাটিয়ে দিবেন। এক বিশৃঙ্খল অবস্থা। তিনি এগুলো কিছু পারবেন না করতে, কিন্তু কেন যে তিনি এগুলো বলেন এইটা আমরা বুঝে উঠতে পারি না।
কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী মালদায় এলেন, তার আগে তিনি একটা নাটক করলেন যাতে তিনি না আসেন, কারণ তৃণমূল শুভেন্দু অধিকারী দেখে জমের মতো ভয় পাচ্ছে। কই তিনি তো কিছু করে দেখাতে পারলেন না। তিনি এইসব কথা কেন বলেন যেটা পারবেন না? তিনি এত বড় বড় ঢক্কানিদান কেন করেন, এটা আমরা বুঝতে পারি না।
মালদার রাজনৈতিক অঙ্গনে এই মন্তব্য যুদ্ধ যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে তা পরিষ্কার। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।